এটা হচ্ছে হলিউড কিচেন, ঠিক আছে? এটা শনিয়াকড়া, আমাদের শনিয়াকড়া বাঁশপট্টিতে। আর রোডের এই পারে বর্ণমালা কলেজটা আছে, কলেজের এই সাইড দিয়ে। তো এটা খুবই ভালো একটা রেস্টুরেন্ট করেছে, যেখানে হচ্ছে বাচ্চারা তাদের মন মতো খেলাধুলা করতে পারবে এসে। এবং হচ্ছে সামনে কিছু ফটোশুটের জন্য কিছু ডিসপ্লে করে রাখা আছে, যাতে করে হচ্ছে সবাই দর্শনার্থীরা এসে খাওয়া দাওয়া করতে পারবে। প্লাস হচ্ছে আপনার আর কি যেন ছবি শ্যুট করতে চাইলে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন আইটেমে এই যে ডিজাইনগুলো দেওয়া আছে, এখানে হচ্ছে সবাই শ্যুট করতে পারে, ঠিক আছে? এই যে দেখো, ও কিন্তু খুব খুশি, হ্যাপি। ও এই যে বসে বসে যে খেলা শুরু, ও হ্যাপি। তারপরে হচ্ছে দেখো ও কি সুন্দর খেলা করতেছে। দেন এখানে হচ্ছে দেখো কত সুন্দর হচ্ছে ইকোরিয়াম আছে, ইকোরিয়ামের মাছগুলো কি সুন্দর খেলা করছে দেখো। ওরা মনে করছে আমি এখন ওদেরকে খাবার দেবো, ঠিক আছে? ওরা হচ্ছে যে খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কখন খাবে কখন খাবে। বলো। এই যে ও হচ্ছে স্লিপ কাটছে। তো বাচ্চাদেরকে আসলে সত্যিকার থেকে বাচ্চাদের মন মানসিকতা ভালো থাকে। যখন বাচ্চাদেরকে কোথাও খেলতে নিয়ে যাওয়া হয় তখন বাচ্চাদের মন মানসিক অবস্থা খুবই ভালো থাকে, খুবই ভালো থাকে। বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া উচিত। আমাদের যেভাবে ঘোরার জন্য আমরা খুব মন ছটফট করে, তখন বাচ্চাদেরকেও হচ্ছে এভাবে ঘুরতে নিয়ে যাওয়া উচিত, যাতে করে ওদেরও মন ভালো থাকে, সুস্থ থাকে, ঠিক আছে? না, কারণ আমরা হচ্ছে ইটকাঠার দালানে হচ্ছে আমরা থাকতে থাকতে আসতে ইটকাঠের দালানে থাকতে থাকতে অ্যাকচুয়ালি হচ্ছে আমরা মানে আমাদের মন মানসিক অবস্থাটা খুবই ইয়ে হয়ে যায়, হাওয়া হয়ে যায়। উঠো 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 উঠো। হ্যাঁ, এই যে দেখছো, স্লিপ কাটতেছো, আবার দেখো পায়ে মোচ যেন না খাও, ঠিক আছে? এই যে দেখো, এইটুকু এতটুকু হলো অনেক কিছু একটা বাচ্চার জন্য, এতটুকু হলে অনেক কিছু, ঠিক আছে? তোমরা কি মনে করো অবশ্যই কমেন্ট করে জানাও। বাইরে কেন ফেলছো? বাইরে ফেলবে না, এটা বাউন্ডারির ভিতরে রাখো, বাইরে ফেলার জায়গা না তোমার। আমার কাছে এই হলিউড কিচেনটা ভালোই লাগে বাচ্চাদের জন্য, ঠিক আছে? ডোরিমন টোরিমন সব কিছু দিয়ে, ঠিক আছে, আর রেখে দিছে, বাহ সুন্দর। আর এটা তো হচ্ছে ভিতরে হচ্ছে যে রেস্টুরেন্ট, এখানে বসে বসে সবাই হচ্ছে সবার মন মতো, যে যার মন মতো এক একটা পার্ট বাই পার্ট এসে এখানে বসে বসে খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? বাবুই পাখির বাসা আছে, ছোট ছোট বাল্ব আছে নিচে, হচ্ছে এই যে দেখো উপরের সাইডটা। দেন এটা হচ্ছে এই যে বাহিরের ডিসপ্লে বলেছিলাম, দেখো বাহিরের ডিসপ্লেটা কত সুন্দর। এখানে হচ্ছে সুন্দর এক একটা স্পেস প্লেস এক এক রকম, ঠিক আছে? এখানে সুন্দর করে সবাই হচ্ছে ইচ্ছে মতো হচ্ছে ছবি তুলতে পারে, দেখছো? এই যে তো এভাবে হচ্ছে আপনারা, আমি বলবো যে হচ্ছে বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যাবেন। আমরা মা মেয়ে চলে আসি আর কি। তোমার কাছে কেমন লাগছে?
খুব ভালো।
কি শান্তি, কি শান্তি। আবার উপরের দিকে উঠছে।
তুমি না অনেক আগে বাচ্চা ছিলা, মনে নাই যে তুমি এরকম স্লাইডিং করতে আরাম করে।
আহ, কি শান্তি, কি শান্তি।
আর তোমার কোনো খাইতে হইতো না।
হ্যাঁ।